ভোট পরবর্তী হিংসায় ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে Rajbhavan এর সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, কিন্তু 144 ধারা জারি থাকায় সেই অনুমতি দেয়নি পুলিশ। অবস্থানে বসার অনুমতি চেয়ে Kolkata হাইকোর্টে দায়ের করেছিলেন একটি মামলা। বুধবার ছিল সেই মামলার শুনানি। ধর্নার স্থান নিয়ে বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নের মুখে পড়তে হল বিরোধী দলনেতাকে। শাসক দলের নেতা বসেছিলেন বলেই কি ওখানে অবস্থানে বসতে হবে, তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। একই সঙ্গে শাসক দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসার সময় কি পদক্ষেপ পুলিশ নিয়েছিল তাও জানতে চাওয়া হয়েছে। এর আগে বুধবার মামলার সওয়াল জবাবে শুভেন্দুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, ভোট পরবর্তী হিংসায় রাজ্যের বেশ কয়েকটি স্থানে একাধিক বিজেপি কর্মীর ওপর হামলার ঘটনা ঘটেছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা দরকার। এছাড়া Rajbhavan এর সামনে ধর্নার অনুমতি এই প্রথমবার নয়। এর আগে ওই স্থানে মঞ্চ তৈরি করে ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই স্থানে যদি 144 ধারা জারি থাকে তবে দুই ক্ষেত্রে আলাদা আলাদা আইন কেন? পাল্টা সাফাই দেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। তিনি বলেন, Rajbhavan সংলগ্ন এলাকায় নিরাপত্তার জন্য 144 ধারা জারি করা থাকে, তা স্বীকার করে নিয়েছেন আবেদনকারীর আইনজীবী। প্রশাসনিক কারণে সেখানে অবস্থান বিক্ষোভ করার অনুমতি দেওয়া হচ্ছে না। এরপর বিচারপতি সিনহা তার পর্যবেক্ষণে বলেছেন, শাসক দলের নেতা সেখানে কর্মসূচি করছেন বলে তাঁরাও করবেন, এটা কখনো যুক্তি হতে পারে না। পরিবর্তে ধর্নার জন্য অন্য জায়গা নির্বাচন করুন। সকলকে সমান চোখে না দেখলে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে, জনমানুষের প্রভাব পড়তে বাধ্য। এরপর অ্যাডভোকেট জেনারেলকে উদ্দেশ্য করে প্রশ্ন করে বলেন, শাসক দলের নেতার কর্মসূচিতে অনুমতি দিয়েছিল পুলিশ। এজি বলেন, এই প্রশ্নের উত্তর তার কাছে জানা নেই, জেনে আসতে হবে। এরপর হাইকোর্টের নির্দেশ, শাসক দলের কর্মসূচি নিয়ে পুলিশ কি পদক্ষেপ নিয়েছিল তা জানাতে হবে। মামলার পরবর্তী শুনানি আগামী 21শে জুন। প্রসঙ্গত, 100 দিনের কাজের বকেয়া দাবিতে Rajbhavan এর সামনে ধর্নায় বসেছিলেন Abhishek Bandyopadhyay. News time.